এই মেঘাচ্ছন্ন বিকাল বা বৃষ্টিময় সন্ধ্যায় মাত্র একশো বিশ টাকায় গরম গরম সেয়াই পিঠা, সাথে দুই পিস গরুর গোস্ত, আলু, রসুন, সাথে এমন ধোয়া ওঠা বিভিন্ন ফ্লেভারের মোমোস, আর মাত্র ষাট টাকায় এমন জুসি একটা বার্গার।
জি হ্যাঁ, এই তিনটা খাবার নিয়ে শুরু হয়েছে আমাদের we pandas.
অসাধারণ একটা মোমো। এইখানে বলতে গেলে আমার খাওয়া বেস্ট মোমো। আর এই প্রাইস রেঞ্জে এটা বেস্ট। এর সাথে আবার কমপ্লিমেন্টারি ইও আছে, ড্রিঙ্কসও আছে, ভালোই।
জার্নিটা আসলে অতটা ইজি ছিল না। প্রথমে আমি চেষ্টা করেছিলাম যে আমার শখটাকে কিভাবে আমি আমার প্যাশনে পরিণত করতে পারি।
তাদের এখানে আসছি, দুটি মোমো নিয়েছি পার্সেল। তারা আমাদের ড্রিঙ্কস ফ্রি দিল, এটা আমাদের কাছে অনেক ভালো লাগলো।
সেই থেকেই আমার এই উই পান্ডাসের জার্নিটা, যেটা পিছনে আমার পুরো ফ্যামিলি প্লাস আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করেছে, যে কারণে আমি আজকে এইটা সফল করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ ও ভালো কিছুই করছে এবং আমিও হাজব্যান্ড হিসাবে ওকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছি এবং প্রত্যেকটা হাজব্যান্ডের উচিত তার ওয়াইফের যদি কোনো এরকম প্যাশন থাকে সেই প্যাশনটাকে সাপোর্ট দেওয়া।
সবার একটা চিন্তা থাকে যে মেয়েরা হয়তো বা পড়াশোনা করার পরে কোনো একটা ফিক্সড জব করাটাই বেটার, বাট আমি চিন্তা করছি যে না, আমি আমার প্যাশনটাকেই ফলো করব এবং এটাকেই আমার প্রফেশন বানাবো।
এই প্রাইসে এটাকে ইজিলি নাইন রেটিং দেওয়া যায়।
মান আমার কাছে ভালোই লাগে।
আমাদের এখানে আমরা আপাতত তিনটা খাবারই প্রোভাইড করতেছি।
মোমোটা অনেক ভালো লাগছে।
আসলে অনেক টেস্ট, ভালো লাগছে। আর এটার সাথে ড্রিঙ্কসটা ফ্রি।
বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে যে এই তিনটা খাবার খুবই হাইজেন মেনটেন করে ঘরোয়া ফ্লেভার দিয়ে তৈরি করা, যে আপনারা এখানে এসে একবার খেলে আমি আশা করি আপনি দ্বিতীয়বার আসতে এখানে বাধ্য হবেন।
এখানে ফুডটা ট্রাই করার আগে আমার একটা কথা বলতেই হচ্ছে, আপনি যদি রুচিশীল হন, আমার মনে হয় আপনি যদি স্ট্রিটেও বিজনেস করেন, এই যে দেখতে পাচ্ছেন শিববাড়ির জিয়া হল মাঠে ওনাদের যে কার্ডটা আছে, আপনি যদি কার্ডটা দেখেন আপনি কিন্তু ফিল করতে পারবেন যে আসলে ওনাদের একটা রুচি আছে, নাহলে এত সুন্দর কার্ড কিন্তু এরকম দেখা যায় না। এখানে যে দেখতে পাচ্ছেন যে তিনটা ফুড আছে, এই তিনটা ফুড যদি আপনি একবার নেন, তিনটা ড্রিঙ্কস ওনারা ফ্রি দেবে, সাথে এই ফুডটা সব মিলে দাম আসে দুশো চল্লিশ টাকা, কিন্তু ওনারা কিন্তু অফারে দিচ্ছে দুশো বিশ টাকাতে। আসেন ওনাদের স্টিম মোমোটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। গরম গরম, ওরা টেস্ট বেশ ভালো। আমি হাত দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরে চিকেনের পরিমাণ কিন্তু দেখেন ওনারা বেশ ভালো পরিমাণ কিন্তু চিকেন দিচ্ছে। এটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। এই জুসি বার্গারটার দাম হচ্ছে কিন্তু মাত্র ষাট টাকা। দেখেন ওনারা ফয়েল পেপার উপরে দেয়, যার জন্য কিন্তু সব কিছু বেশ গরম থাকে। আর এই যে এর সাথে কিন্তু একটা ড্রিঙ্কসও ফ্রি দিচ্ছে। ষাট টাকা হিসাবে লুকটা দেখে আমার মনে হয় যে আপনি খুশি হয়ে যাবেন। আসেন ট্রাই করা যাক। এমন একটা জুসি বার্গার সাথে ড্রিঙ্কস, মানে সব মিলে ষাট টাকা আমার কাছে একটা বেস্ট ডিল মনে হয়েছে। যারা আসলে স্পাইসি খুব পছন্দ করেন, এই চিলিওয়াল মোমোটা দেখেন, মানে লুকটা দেখলে মনে হয় আপনার এখনই জিভে জল চলে আসছে। আসেন এটা ট্রাই করে দেখি এটা কেমন।
স্পাইসি, তবে অতিরিক্ত না, মানে এটা যারা আসলে একটু ঝাল ঝাল পছন্দ করেন আমার কাছে মনে হয় খুব ভালো লাগবে। মানে ষাট টাকায় এটা একটা ভালো ডিল হবে আশা করি। এইরকম ওয়েদারে আসলে এইরকম হচ্ছে গরম গরম সেয়াই পিঠা, সাথে যে দেখতে পাচ্ছেন ওনার দুই পিস কিন্তু দেয়, এটা একটু ভেঙে গেছে, এই জন্য হচ্ছে এই যে ছোট একটা টুকরো আসছে এক্সট্রা। আলুটা একটু দেখাই, দেখেন কত সফট। এই যে এই ঝোলটা দিয়ে মাখিয়ে নিলাম, একটু আলু নিলাম, আর হচ্ছে এই যে মিটটা দেখেন, মিটটা কিন্তু ভালো সফট আছে। তো মিটটা একসাথে দিয়ে একটা প্যাকেজ করে আসলে একটা বাইট হোক। হুম, খুব মজা। মানে একশো বিশ টাকা হিসাবে এই প্যাকেজটা মানে একদম পয়সা উসুল হবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর যারা এখানে ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।